Hello everyone, welcome to my channel Mithai and Mou lifestyle থেকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার মিনি ব্লগে তোমরা রেসিপি দেখতে পাবে, সেটা হচ্ছে ফুলকো লুচি। বাচ্চারা খেতে খুব বায়না করছিল যে ফুলকো লুচি খাবে। বাড়িতে মাংস হয়েছে, ছোলার ডাল হয়েছে, তো ভাবলাম বাচ্চারা যখন চাইছে তাহলে ফুলকো লুচি করে ফেলা যাক। তো এই যে ময়দা ময়ান দিয়ে রাখা হয়েছিল, সেই ময়দাগুলোকে ছোট ছোট লেচি করে আমরা টুকরো টুকরো করে কেটে বেলে নিয়েছি, নিয়ে এই যে ছেড়ে দিয়েছি। আগের দিন অনেক চিপস ভাজা হয়েছিল, সেই তেলেই আমরা আজকে লুচিগুলো ভেজে নিচ্ছি। যাক, বাসায় সন্ধ্যার সময় একটু জলখাবার না হলে কেউ বাচ্চারা শুনতে চায় না। বাচ্চা হোক বড় হোক সবাই খুব জলখাবারের জন্য উতলা হয়ে যায়। তো সেইভাবে করেই আমরা প্রতিদিন কিছু না কিছু বানানোর জন্য ট্রাই করি। তো আজকে বাচ্চারা ফুলকো লুচি খেতেই চাইলো, সেজন্য আমরা ফুলকো লুচি করে নিয়েছি। দেখো লুচিগুলো যথেষ্ট ফুলেছে এবং মানে ক্রিস্পি হয়েছে, মচমচা। যাই হোক, আমরা সাধারণত যেভাবে লুচি করি সেভাবেই লুচিটা করে করেছি। ময়দা নিয়েছি, ময়দার ভিতর কিছুটা লবণ নিয়েছি, লবণ নিয়ে আমরা কিছুটা সয়াবিন তেল আর জল দিয়ে সুন্দর করে মেখে ময়ান দিয়ে আমরা দুই তিন ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর ওটা সুন্দর করে হাত দিয়ে মথে বা পেজে নিয়েছি। পেজে নিয়ে নরম করে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডো বানানোর পরে ছোট ছোট লেচি আকারে আমরা মণ্ড তৈরি করে নিয়েছিলাম এবং সেই ছোট ছোট মণ্ডটাকেই আমরা পরবর্তীতে বেলে বেলে লুচি রেডি করেছি। দেখো তোমরা ভিডিও ক্লিপে দেখতেই পাচ্ছ, এক একটা করে লুচি আমি ভেজে নিচ্ছি এবং লুচিগুলো যথেষ্ট ফুলেছে এবং খেতেও অনেক টেস্টি ছিল। আমি এইভাবে করে সবগুলো লুচি দেখো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি একে একে করে সবগুলো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলেছে। সাধারণত প্রথম দিকে পিঠা হোক আর লুচি হোক, প্রথম দিকেরগুলো একটু কমই ফোলে, আর লাস্টে যত জালটা পারফেক্ট হয় তত ফুলতে থাকে। তো আমাদেরও সেরকমই হয়েছে, প্রথম দিকেরগুলো একটু কম ফোলা ছিল, কিন্তু পরবর্তীতে দেখো পরবর্তীগুলো সবই পুরো ফুলে টুমটুম হয়ে গিয়েছে। আর বাচ্চারা তো নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওদের তো দেরি সহ্য পাচ্ছিল না। এভাবে করে আমরা দেখো সবগুলো লুচি ভেজে নিয়েছি। আর লুচিগুলো খেতে সত্যিই অনেক টেস্টি ছিল, যেটা বলে বোঝানোই যাবে না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, ভিডিওতে একটা লাইক করো, কমেন্টস করো, আর চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।